আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নিয়ে আসছি dbc একটি অণু। আজকে আপনাদের একটি অণু বিষয়ে বেসিক কিছু তথ্য দেব। তো প্রথমে আমরা এই অণুটাকে আনবক্সিং করে দেখি অণুটার ভিতরে কি আছে। তার আগে অণুটার সাইডে এবং বক্সে কি দেওয়া আছে সেটা দেখি। এই তো হচ্ছে বক্স, নর্মালি যেরকম থাকে সেরকম বক্স। তো এবার আমরা বক্সটা খুলে দেখি। তো এটাই সে অণু। এটার ভিতরে সে অণু আর একটা কট। তো আমরা প্রথমে এক প্যাকেটটি খুলে দেখব। এই প্যাকেটে আসলে কত ভোল্ট এবং কত অ্যাম্পিয়ার দেওয়া আছে সেটা আগে আমরা দেখি। দেখা যায় এখানে হচ্ছে ইনপুট হচ্ছে 240 ভোল্ট আর আউটপুট দেবে হচ্ছে 12 ভোল্ট 1 অ্যাম্পিয়ার। এই হচ্ছে বেসিক কিছু। এটা হচ্ছে অনুর হচ্ছে পাওয়ার কেবল, এটা হচ্ছে অনুর পাওয়ার কেবল। আর এবার আমরা অনুটা দেখি। অনুর তো দেখার কিছু নাই। অনুর হচ্ছে এই যে মেনিয়াটা, এখানে ডিটেলস লেখা আছে। তো অনুর মেন বিষয়গুলো আমি একটু জানাই। সেটা হচ্ছে অনু কয়েক রকমের হয়। এই যে যেমন এখানে লেখা আছে এক্সপন, এখানে ইপনও হয়। এই এক্সপন আর ইপনের মধ্যে অনেক তফাৎ আছে। তো বেশিরভাগ জায়গায় হয় কি এক্সপনটাই বেশি চলে, কারণ এক্সপনটা ইপনের কাজও করে, কিন্তু যেসব ব্রডব্যান্ড লাইনে ইপন ব্যবহার হয় ওইখানে আবার <clears throat> এক্সপন ব্যবহার করলে একটু খারাপ পারফরমেন্স দেয়। কিন্তু যদি যেটা রেফার করে সেটা ব্যবহার করা যায় তাহলে অনেক ভালো নেট স্পিড পাওয়া যায়। আর আমাদের বেশিরভাগই ব্যবহার করা হয় হচ্ছে এই dbc এনও। এই অনুটার এখানে একটা সুইচ দেওয়া আছে, একটা সুইচ, এটা হচ্ছে পাওয়ার কেবল ঢোকানোর জায়গা, এটা হচ্ছে লাইন, মানে এখান থেকে অনু রাউটারে যাবে এই লাইনটা। আর এইখানটা আছে হচ্ছে এই যে পন, মানে এখানটা হচ্ছে এই মেন যে ইয়াটা আসবে সেটা এখানে ঢুকবে। তো এই তো একটা নতুন অনুতে বেসিক এইরকমই থাকে। আর অন্য বিষয়ে আরও যদি কিছু জানতে চান তাহলে কমেন্ট করেন, আমি অবশ্যই জানানোর চেষ্টা করব। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।